হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, ওই আলোচনা করার আগে আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কী হইব, অন্যরা দেখতে পাবে। আর লাইক করে ফুল ভিডিও দেখবেন, যাতে পরবর্তীতে ওয়াচ টাইমের জন্য কোনো সমস্যা না হয় বা ওয়াচ টাইমকে নিয়ে কোনো প্রবলেম <clears throat> नहीं होता है। ঠিক আছে, ওকে। আজকের যে টপিক হলো ইউটিউব যে কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবে যে কন্টেন্ট ক্রিয়েটারের নতুন আইন করতে যাচ্ছে ইউটিউব। এ চলতি মাসের 19 তারিখ থেকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করবে ইউটিউব, যেটা চলতি মাসেই একদম কার্যকর। যেমন যেটা ইউটিউবে <coughs> নাই, অন্য অন্য অ্যাপসের থেকে ডাবিং করে এখানে ভিডিও ছাড়া হয়, ওইটার জন্য একদম ভিডিও মুছে দেওয়া হবে। তো এই জন্য যারা ইউটিউবে নাই, অন্যখান থেকে ডাব্লিউ করার পরে ভিডিও ছাড়েন, তারা সাবধান হয়ে যান। আর হলো যারা ক্যাসিনো বলতেছে, ক্যাসিনো করে ওই যে যেটা জুয়া বলে, ওইটা যদি খেলে যারা, এটা কিন্তু 18 বছরের নিচে তারা এখানে যদি ভিডিও ছাড়ে তারা দেখতে পারবে না, ওইটা বলা আছে। তবে আর হলো যারা উল্টাপাল্টা ভিডিও ছাড়ে, উল্টাপাল্টা বলতে যে আমি এক ক্যাটাগরিতে কাজ করছি আবার অন্য ক্যাটাগরির ভিডিও ছাড়তেছি, এরকম করা যাবে না। এরকম করলে কি হবে, ইউটিউব ওইটা একবারে চিরতরের জন্য ইউটিউব থেকে একদম সরিয়ে দেবে, এটা বলা হয়েছে। <coughs> যেমন আমরা ATN Bangla নিউজে এটা পুরোপুরি ক্লিয়ারভাবে বলা হয়েছে। তো যারা ইউটিউবে কাজ করতেছেন তো তারা সাবধান হয়ে যান। যেমন অন্যরা যেরকম ইউটিউব চ্যানেলে অন্য চ্যানেল থেকে আইনা ডব্লিউ করে তো এটা ইউটিউবে ছাড়ছে, এটা কিন্তু করা যাবে না। এটা করলে একদম চিরতরে চ্যানেল বন্ধ করে দিবে। তো এই জন্য সাবধান। এই মাসের 19 তারিখ থেকে একদম পুরাদমে কার্যকর করা হবে। এটা ইউটিউবের ভাষা বা ইউটিউবের পক্ষ থেকে এরকম ঘোষণা দেওয়া হয়েছে। তো আমরা যে যে ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাই, ওই ওই ক্যাটাগরির সাথে একই ক্যাটাগরি যাতে সবসময় থাকে, একটি ক্যাটাগরি নিয়ে যাতে আমরা কাজ করি, এটার জন্য ইউটিউব বলে দিয়েছে, ঠিক আছে। আর উল্টা পাল্টা ভিডিও যেমন এক ক্যাটাগরি করতেছি অন্য ক্যাটাগরি ডালতেছি, এরকম কিন্তু হবে না। এরকম যদি হয় কি হইব, আমাদের চ্যানেল কেটে দেবে, যেটা চিরতরে কোনো কাজ হবে না। এই জন্য আমরা সাবধান।
যাতে কমসে কম আমাদের চ্যানেলটা বেঁচে থাকে, যেটি করে আমরা একই চ্যানেলের একই কোয়ালিটির ভিডিও ছাড়ি। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ রইল। আর সবাই প্লিজ ভিডিওটা লাইক করে ফুল ভিডিও দেখবেন। আর হলো আমার ভিডিও তো ছোটো ছোটো, আর অনেকজন আছে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে একদিন দুদিন অপেক্ষা করতে পারে না। দেখা যাচ্ছে অনেক সময় কাজ থাকে, কাজের ব্যস্ততা, আমরা করতে পারি না, কী করে নিয়ে আবার নিয়ে যা, আরে ভাইয়া নিয়ে যা, সমস্যা নাই, নিয়ে গেলে কী হয়েছে, তোমার এক দুই সাবস্ক্রাইবার লাগে কি আমরা আটকে থাকবো? তো যারা এসব কাজ করেন এইসব কাজ থেকে বিরত থাকবেন। আর ফুল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে অন্যরা দেখতে পারবে। যাই হোক, আর বেশি কথা বলবো না আজকে একটুকে। আর আমার ভিডিওতে এমনি ছোটো থাকে 5 মিনিটের, আজকে আরও কম হয়ে গেলে 1 মিনিট, 4 মিনিটের ভিডিও ছাড়লাম। Thank you very much. আসসালামু আলাইকুম। আবারও যারা আমাদের ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা সাবধান হয়ে যান, যে ক্যাটাগরির ভিডিও ছাড়েন ওই ক্যাটাগরির ভিডিও দিবেন। যেমন অন্যখান থেকে যেটা ইউটিউবে নাই অন্যখান থেকে ডাব্লিউ করকে এনে এখানে ছাড়তেছেন, এটার জন্য সাবধান হয়ে যান। Okay, thank you very much. আসসালামু আলাইকুম।